bangla awas yojana এখন রাজ্য রাজনীতির সবথেকে বিতর্কিত ও আলোচিত বিষয়। গত বছরের ডিসেম্বর মাসে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে 12 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি তৈরি করার জন্য ব্যাংক অ্যাকাউন্টে বা পোস্ট অফিস অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা করে মোট 7,200 কোটি টাকা প্রদান করেছে। সেই টাকা দিয়ে বেশিরভাগ উপভোক্তাই বাড়ি তৈরির কাজও শুরু করেছেন। তবে কিছু উপভোক্তা এমনও আছেন যারা এখনো পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাওয়ার সত্ত্বেও বাড়ি তৈরির কোনো কাজই করেননি। তাদের জন্য রাজ্য সরকার নতুন নির্দেশিকা পাঠিয়েছে প্রত্যেক ব্লকের বিডিওকে। আজকের আপডেটে বাংলার বাড়ি প্রকল্পের যেসব উপভোক্তা পাকা বাড়ি তৈরি করার জন্য টাকা পেয়েছেন কিন্তু বাড়ি তৈরি করেননি বা বাড়ি তৈরির কোনো কাজই শুরু করেননি, তাদের জন্য রাজ্যের প্রশাসন যে নতুন নির্দেশিকা পাঠিয়েছে প্রতিটি বিডিওকে তা নিয়েই আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
bangla awas yojana প্রকল্পে অনিয়ম রুখতে শুরু থেকেই তৎপর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। গত বছরের শেষে ডিসেম্বর মাস থেকে দেয়া হয়েছে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। তারপর থেকে অবশ্য কাজে গতি আনার পাশাপাশি সেই কাজের তদারকির জন্য ব্যাপক তৎপর রাজ্য প্রশাসন। এমনকি রাজ্য সরকারের টাকায় বাড়ি তৈরি করা না হলে প্রয়োজনে আইনি ব্যবস্থাও নিতে পারে ব্লক প্রশাসন। সূত্রের খবর, এবার রাজ্যের তরফে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। যদিও বাড়ি তৈরির প্রথম কিস্তির 60,000 টাকা পাওয়ার পরেও নানা কারণে অনেকেই এই কাজ এখনো পর্যন্ত শুরু করতে পারেননি। তাই ইতিমধ্যেই গ্রামে গ্রামে ঘুরে দ্রুত তাদের কাজ শুরু করার নির্দেশ দিচ্ছেন বিডিওরা। প্রসঙ্গত, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কাজের অগ্রগতির উপরেই নির্ভর করছে উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার বিষয়টিও। তাই শুধু মুখের কথাই নয়, নবান্নর নির্দেশ মিলতেই এবার হাতে কলমে সেই কাজ শুরু করেছেন রাজ্য প্রশাসন। বাংলা আবাস যোজনার যেসব উপভোক্তা টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ শুরু করেননি, তার কারণ জানতে চেয়ে তাদের হাতে নোটিশ দিয়েছেন সংশ্লিষ্ট ব্লকের বিডিওরা। প্রতিটি এলাকা ঘুরে ঘুরে যাচাই করার কাজ করছেন বিডিওরা। বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ বর্তমানে যে অবস্থায় রয়েছে, নির্দিষ্ট অ্যাপে তার ছবি তুলেও পাঠাতে হচ্ছে। এমন অনেক রয়েছেন যারা এখনো বাড়ি তৈরির কাজ শুরু করেননি। তাদের নোটিশ দিয়ে বিডিওরা জানিয়ে দিচ্ছেন, আগামী 7 দিনের মধ্যে বাড়ি তৈরির কাজ শুরু করতে হবে, তা না হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আবাস যোজনায় রাজ্য সরকারের দেয়া প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও কেন বাড়ি তৈরি করছেন না উপভোক্তারা? এ প্রসঙ্গে ব্লকের প্রধান সরকারি আধিকারিক বিডিওর দাবি, অধিকাংশ উপভোক্তা কাজ শুরু করে দিয়েছেন, হয়তো কয়েকজন এখনো কাজ শুরু করতে পারেননি। কেউ কেউ জমি সংক্রান্ত শরিকি বিবাদের জেরে কাজ শুরু করতে পারেননি। কোনো কোনো উপভোক্তা আবার বালির সমস্যার কারণে বাড়ি তৈরির কাজে হাত দিতে পারেননি। তবে বালি পেলেই তারা কাজ শুরু করবেন বলেই জানাচ্ছেন। তবে জানা যাচ্ছে আগামী 7 দিনের মধ্যে তারা কাজ শুরু করার আশ্বাসও দিচ্ছেন। প্রসঙ্গত, কর্মসূত্রে বাইরে থাকার কারণে যেসব পরিযায়ী শ্রমিক এখনও তাদের বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেননি, ব্লক থেকে ফোন করে তাদেরও দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করতে বলা হচ্ছে। জানা যাচ্ছে এখনো পর্যন্ত রাজ্য জুড়ে 10,000 জনেরও বেশি উপভোক্তা আছেন যারা বাইরে কাজ করার কারণে এখনো পর্যন্ত কাজ শুরু করতে পারেননি। তবে যেসব উপভোক্তা টাকা নিয়ে বাড়ি তৈরি করবেন না এমন মানসিকতা হলে কোনোভাবেই তাদের রেয়াত করা হবে না বলেই জানাচ্ছেন সরকারি আধিকারিকরা। তবে যারা বালির যোগান কম থাকার কারণে বাড়ি তৈরির কাজ শুরু করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে জেলার ডিএমরা জানাচ্ছেন, জেলায় বালির সমস্যা দূর করতে রাজ্য জুড়ে আরও বেশ কিছু বৈধ বালিঘাট চালু হয়ে যাবে। তখন ওই সকল উপভোক্তারা সহজেই বাড়ি তৈরির কাজ শুরু করতে পারবেন। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন, যেসব উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন কিন্তু এখনো পর্যন্ত বাড়ি তৈরির কোনো কাজই করেননি, তাদেরকে রাজ্য প্রশাসনের তরফ থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে আগামী 7 দিনের মধ্যে তারা যদি বাড়ি তৈরির কাজ শুরু না করেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে রাজ্য সরকার।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।